হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি কুষ্টিয়ার সবচেয়ে বড় রথ মেলায়। এখানে এসে অনেক কিছু দেখলাম, হাঁড়ি পাতিল, খেলনা, অনেক কিছু। রাস্তার দুই সাইড দিয়ে শুধু এগুলোই ছিল। এবং এখান থেকে আমি ব্যান্ড দেখছিলাম, একটা সাদাটা দেখলাম এবং হলুদটা দেখলাম। আমি পরে হলুদটাই নিয়েছিলাম। এখন যাই, সামনে যাচ্ছি, দেখুন মোটু আর পাতলু বেলুন। এটা আগে ছোটোবেলায় কত উড়িয়েছি, উড়ে যেত অনেক। আর এটা দেখে ছোটোবেলার বেলার কথা অনেক মনে পড়ছিল, এই জন্য হাতে নিয়ে দেখলাম। আগে এরকম রাস্তায় সকালবেলা করে আমরা সবাই খেলতাম সবার গাড়ি নিয়ে। এখানে দেখছি অনেক টেডি বিয়ার ছিল। আর এখানে ছোট ছোট ফার্নিচার ছিল, যেমন সোফা সেট ছিল, এটা দাম 180 টাকা ছিল। এবং খাটটার দাম আমি জিজ্ঞাসা করলাম, বললো 100 টাকা। এবং ড্রেসিং টেবিলের দাম 120 টাকা। অনেক সুন্দর ছিল এগুলো, অনেক ভালো লেগেছিল। এবং আমি এখান থেকে এটা নিয়েছিলাম, অনেক সুন্দর এগুলো, বাস্তবে দেখতে আরও বেশি সুন্দর গ্লেজ দিচ্ছিল। এখান থেকে আমি আমার ছোট বোনের জন্য একটা ব্যান্ড এবং একটি ব্রেসলেট নিই। অনেক সুন্দর লাগছিল এগুলো দেখতে। এখানে আমি এবার আমার হাতের জন্য একটি মেহেদি নেব। এটা অনেক ভাইরাল মেহেদি শুনছি, এই জন্য আমি আমার হাতে নিলাম। এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন ছিল, তো আমি একটা নিলাম এখান থেকে। আমার হাতের এখানে হচ্ছে কালার, এটা হচ্ছে মেহেদির মতো প্রথমে লাগে, কিন্তু এটা হচ্ছে ধোয়ার পরে গোলাপি কালার হয়ে যায় এটাই। তো অনেক ভালোই লাগছিল। তো এই আজকের ভিডিও।